বন্ধুরা দেখো, এখানে আমরা তোমাদের বইয়ের টাইপ এইট এর এক্সাম্পল টু সমাধান করব। তো এখানে কি বলা আছে যে এইট কমা ফাইভ ও minus four comma minus three বিন্দু দুটির সংযোগ রেখার সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো, এবং যেই রেখাটা সমীকরণ নির্ণয় করব সেই রেখাটা রেখাটি ওয়াই অক্ষে যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তো যদি আমরা এটা করি তাহলে কিভাবে করতে পারবো? তো দেখো আহ দুটা বিন্দু দেওয়া আছে, দুটা বিন্দু হচ্ছে এইট কমা ফাইভ এবং একটা হচ্ছে মাইনাস ফোর কমা থ্রি। তাহলে ধরে নিই এটা হচ্ছে একটা বিন্দু, সেটা হচ্ছে এইট কমা ফাইভ, এবং আরেকটা বিন্দু দেওয়া আছে সেটা হচ্ছে minus four comma minus three. তো এই দুইটা বিন্দু যদি আমি সংযোগ করি তাহলে একটা রেখা হয়ে যাচ্ছে। এই রেখার সমদ্বিখণ্ডকের লম্বের সমীকরণ নির্ণয় করতে বলছে। তো এই রেখার যদি সমদ্বিখণ্ডক নির্ণয় করতে চাই তাহলে এই রেখা যে আছে এর মধ্যবিন্দু দিয়ে একটা রেখা যাবে এবং এই রেখাটা এই যে লম্ব হয়ে যাবে, এটাই আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে এটা আমরা কিভাবে নির্ণয় করব? তো আমরা যদি এটাকে এ বিন্দু এবং এটাকে বি বিন্দু ধরে নেই তাহলে এ বি রেখার মধ্যবিন্দু পেয়ে যাব, আবার এ বি রেখার একটা সমীকরণও পেয়ে যাব। তো আমরা বলতে পারি এ বি রেখার সমীকরণ যেটা হবে ওই রেখার লম্ব রেখার সমীকরণই হচ্ছে আমাদের এই রেখাটা যেটা আমরা নির্ণয় করতে চাচ্ছি, এবং ওটা কোন বিন্দু দিয়ে যাবে? এ বি এই দুটার মধ্যবিন্দু দিয়ে যাবে। তাহলে আমরা ওই রেখার সমীকরণটা পেয়ে যাচ্ছি। আর রেখার যদি সমীকরণ পেয়ে যাই তাহলে ওয়াই অক্ষে বা এক্স অক্ষের যে বিন্দুতে ছেদ করবে সেটাও আমরা পাবো। তো দেখো এখন আমরা এটা কিভাবে করব। প্রথমে আমরা কি করব যে এই মধ্যবিন্দুটা আগে নির্ণয় করি। তাহলে যদি মধ্যবিন্দু নির্ণয় করি তাহলে কি করতে পারবো, এখানে এ বি রেখার মধ্যবিন্দু মধ্যবিন্দু, তাহলে এ বি রেখার মধ্যবিন্দু কি হবে? যদি আমি এবি এবি রেখার মধ্যবিন্দু এটাকে ডি দ্বারা প্রকাশ করি তাহলে ডি হচ্ছে এক্স কমা ওয়াই। তাহলে এই ডি বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই যদি আমি নির্ণয় করতে চাই এক্স কমা ওয়াই, তাহলে আমি যে সূত্রটা জানি যে দুই বিন্দু থাকলে তার মধ্যবিন্দু সূত্র X plus sorry X one plus X two by two, আর এখানে হচ্ছে Y one plus Y two by two. তাহলে আমি এইভাবে বিন্দুটা নির্ণয় করতে পারি। তাহলে এখানে দেখো যে এক্স ওয়ান বলতে আমি কাকে বোঝাচ্ছি এইট, এবং ওয়াই ওয়ান বলতে ফাইভ, এটা হচ্ছে এক্স টু আর ওয়াই টু। তাহলে আমি এখানে লিখতে পারি eight minus four by two comma, তারপরে ওয়াই ওয়াই বলতে আমি এখানে ওয়াই ওয়ান বলতে ফাইভ মাইনাস তারপরে দেওয়া আছে থ্রি বাই টু, এটা করতে পারি। তাহলে এখান থেকে আমাদের কত আসতেছে যে টু কমা এখানে আসতেছে ওয়ান। তাহলে এটা হচ্ছে আমাদের কি মধ্যবিন্দু বা ডি বিন্দুটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা বলতে পারি যে এ বি এইটা হচ্ছে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে এ বি রেখার সমীকরণ যদি আমি বার করতে চাই, এ বি রেখার সমীকরণ। তাহলে সেই এবি রেখার সমীকরণটা কি হবে? X minus X one by X one minus X two equal to Y minus Y one by Y one minus Y two. এটা তাহলে এখানে X minus X one, X one বলতে আমি কোনটাকে বোঝাচ্ছি? এটাকে X one comma Y one, আর এটাকে বলতেছি X two comma Y two. তো যদি এরকমটা হয়ে থাকে তাহলে এখন দেখো এক্স মাইনাস এক্স ওয়ান বলতে আমি কি লিখতে পারি? X minus eight by eight minus, কিন্তু এখানে দেখো মাইনাস দেওয়া আছে তার জন্য এখানে প্লাস হয়ে যাবে four equal to Y minus Y one বলতে কথা বোঝাচ্ছি ফাইভ, আর এখানে হচ্ছে ফাইভ প্লাস তারপর এখানে হচ্ছে থ্রি। তাহলে এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে কত আসতেছে আমাদের? X minus eight by twelve equal to Y minus five by eight. অথবা আমরা এটাকে কেটে নিতে পারি দুই দ্বারা, আবার ক্যালকুলেশন করে X minus eight by six equal to Y minus five by four. তাহলে এখন যদি আর আর গুণ করে দেই তাহলে কত হচ্ছে? Four X minus thirty two equal to, এটাকে যদি আমরা গুণ করে দিই six X minus thirty sorry six Y minus thirty. তাহলে এখান থেকে আসতেছে four X minus six Y এবং এই থার্টিটাকে যদি এদিকে নিয়ে আসি minus two equal to zero. তো দেখো এই যে আমরা সমীকরণটা পাইলাম এটা কোন রেখার সমীকরণ? এটা আমরা পাচ্ছি এই যে আমাদের যেই এবি রেখার সমীকরণ সেটা। তো আমাদের তো বলছিল এই লম্ব রেখার সমীকরণ, তাহলে আমরা বলতে পারি এবি রেখার লম্ব রেখাই হবে আমরা যে সমীকরণটা নির্ণয় করবো সেটা। তাহলে আমরা যদি এখানে এটাকে এক নং দিয়ে রাখি তাহলে এক নং রেখার লম্ব রেখা, লম্ব রেখার সমীকরণ। তাহলে দেখো এই এক নং রেখার লম্ব রেখার সমীকরণ বলতে এবি রেখার লম্ব রেখার সমীকরণ বোঝাচ্ছি। তাহলে সেটা কি হবে? তাহলে দেখো এক নং রেখার লম্ব রেখার সমীকরণ বলতে এই যে এই রেখাটা আছে এই রেখার লম্ব রেখার সমীকরণ যদি আমি বার করতে চাই তাহলে কি হবে? Six X plus four Y plus K equal to zero. এটা হচ্ছে আমাদের লম্ব রেখার সমীকরণ। এবং বলতে পারি যা কোন বিন্দু দিয়ে যায়? টু কমা ওয়ান বিন্দুগামী। কেন টু কমা ওয়ান বিন্দুগামী বলতেছি? দেখো আমরা যে এবি রেখার মধ্যবিন্দু বার করলাম এই মধ্যবিন্দু হচ্ছে টু কমা ওয়ান ছিল, তাহলে এই টু কমা ওয়ান বিন্দু দিয়েই তো এই রেখাটা যাবে, এটা হচ্ছে আমাদের কি মধ্যবিন্দু। তাহলে আমরা বলতে পারি টু কমা ওয়ান বিন্দুগামী। তাহলে এখানে যদি বসাই দেই six into two plus four into one plus K equal to zero, তাহলে এখান থেকে কে এর মান আসতেছে কত? আমরা কে এর মান বসাই দিতে পারি মাইনাস সিক্সটিন। তাহলে কে এর মানটা যদি এখানে বসাই দিই তাহলে আমাদের সমীকরণটা হয়ে আসতেছে। তাহলে আমরা যদি কে এর মান বসাই দিই তাহলে six X plus four Y minus sixteen equal to zero. এটা তাহলে আমাদের যে লম্বরেখার সমীকরণটা বার করতে বলছিল সেই লম্বরেখার সমীকরণটা এটা হচ্ছে এটা। অথবা এটাকে আমরা আরেকটু কমায় নিতে পারি, সেটাকে করতে পারি কি থ্রি এক্স অর্থাৎ টু দ্বারা ভাগ করে দিতে পারি, three X plus two Y minus eight equal to zero. তো এখন আমাদের বলছে কি যে এই যে রেখাটা আছে এই রেখাটা ওয়াই অক্ষের যে অংশে বা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তার মানে এই যে এই রেখাটা যদি এরকম হয়ে থাকে লম্ব রেখাটা, তাহলে এই যে ওয়াই অক্ষের যে বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করতে বলছে। তো যদি সেই বিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে? তো আমরা এইখান থেকে করতে পারি, কি করতে পারি যে এখানে এইটুকু লিখতে পারি three x plus two y equal to eight. উভয় পাশে যদি এইট দ্বারা ভাগ করে দিই তাহলে কত আসতেছে? Three x by eight plus two y by eight equal to one. তাহলে দেখো আমাদের যে সমীকরণটা আসলো সেখানে হচ্ছে কি three x by eight plus y by লিখতে পারি আমরা ফোর ইকুয়াল টু ওয়ান। তো এইখানে আরেকটু কাজ করা যায়, সেটা হচ্ছে x by eight by three, মানে উপরে এবং নিচে আমরা থ্রি দ্বারা ভাগ করে দিলাম, plus y by four equal to one. তো দেখো এই যে সমীকরণটা আসছে আমার, এই সমীকরণটা কিন্তু আমি অন্য একটা সমীকরণের সঙ্গে মিলাইতে পারি এই সমীকরণটা। সেই সমীকরণটা হচ্ছে কি x by a plus y by b equal to one. তাহলে এখানে দেখো এক্স এর নিচে যেটা আছে সেটা হচ্ছে এ এবং ওয়াই এর নিচে যা আছে সেটা হচ্ছে কি বি। যদি হয়ে থাকে এটা এ আর এটা বি, তাহলে এখন দেখো আমরা কি করতে পারি যে এই বিটাকেই আবার আমরা বলে থাকি যে ওয়াই অক্ষের যে অংশ ছেদ করছে সেই অংশের দূরত্ব, বা এইটুকু হচ্ছে কি এর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা বি। তাহলে এই বিন্দুতে যে ছেদ করছে তার স্থানাঙ্ক যদি আমরা বাইর করতে চাই তাহলে জিরো কমা বি বসাইলেই হয়ে যাচ্ছে। তাহলে ওয়াই অক্ষের যে বিন্দুতে ছেদ করে যদি আমরা তার স্থানাঙ্ক বাইর করতে চাই এখন, তাহলে এখন এইভাবে বলতে পারি ওয়াই অক্ষের যে বিন্দুতে ছেদ করে করে তার স্থানাঙ্ক, তাহলে তার স্থানাঙ্ক কত হচ্ছে জিরো কমা এবং বি এর মান হচ্ছে আমাদের এখানে ফোর, তাহলে জিরো কমা ফোর, এটা হচ্ছে আমাদের সেই অ্যান্সার।